মায়ার খেলা, লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। বেলা শেষে সবাই তো একা হয়ে যায়, কারো সাধ্য নেই যে এই নিয়ম ঠেকায়। মাতা পিতা, ভাই বোন, দ্বারা পরিজন, ছেলে মেয়ে কিছুকাল হয়ে রয় স্বজন। কেউ যখন চলে যায় না ফেরার দেশে, দুই চার দিন পরে সব স্মৃতি যায় ভেসে। এই বিধি সকলেরই আছে ঠিক জানা, হৃদয় তবু মানে কি নিষেধের সীমানা? কত কাজ, কত সাজ, কত ছলা কলা, চোরাচুরি ফাঁকিবাজি, কত জপমালা। জীবন সাজাতে সব বলিহারি সাধনা, একজনের মহাসুখে হাজারের বেদনা। মরণে দীপ জ্বালে, জনমে তা নেভায়, নেতারা সব ধনী হয় গরিবের সেবায়। চোখে দেখা জীবনের এই যে হালচাল, এরই মাঝে হেসে হেসে চলে মহাকাল। আগামীর পানে চাই, আগামী আসে না, মুক্তির ঠিক পথ ঘোলা চোখে ভাসে না। সবই তো রহস্যময়, তবু অশেষ আশা, আমরণ সীমাহীন প্রেম ও ভালোবাসা। তার জন্য বয়ে চলা সাধ্যের বেশি ভার, জন্মে যার আরম্ভ হয় মরণে শেষ তার। সারাবেলা মায়ের খেলা, তবু খেলে যাই, খেলার তরে বেশি আয়ু, বেশি দিন চাই।